এই ভাই, এই ভাই এদিকে আসেন, এই ভাই সবি।
হ্যাঁ মেয়া, বেদবের মতো ডাক দিয়ে আপনি আমার লগে মস্কারা করেন মেয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
কি লাগবে আঙ্কেল? আছি আলহামদুলিল্লাহ। কি লাগবে?
একটা ফোন কেনা লাগে,
কোনো ব্র্যান্ড বা কোনো চয়েস?
ভালো একটা ব্র্যান্ডের দিলে
ভালো একটা ব্র্যান্ডের বাজেট করবেন কিরকম?
এই পনেরো বিশ।
পনেরো বিশ। তাহলে পনেরো থেকেই আর কি দেখানো শুরু করি।
আচ্ছা আচ্ছা, দেখান, ভালো হয় যেন, চার্জ যেন বেশি থাকে।
আপনার চার্জ বেশি লাগবে, ফোনও স্মুথ চলতে হইবে, সেক্ষেত্রে প্রসেসরের একটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভালো হবে তো?
হ্যাঁ, ক্যামেরার দিক থেকে ভালো হবে।
ভিডিও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনার অপোর এ থ্রি এক্স একটা ফোন আছে, যেটা আপনার বিশ হাজার টাকার নিচে অন্য অন্য কোম্পানি আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করতে পারেন। এই যে সেই জায়গায় অপো ব্র্যান্ডটায় আপনার চোদ্দ হাজার টাকায় স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করছে। এটার আপনার চার জিবি র্যাম হবে, চৌষট্টি জিবি স্টোরেজ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার এই ফোনটা ভালো। আপনার এটা দিয়ে আমাদের ই করা আছে, মানে কোম্পানি দেখে মানে লোহা মারা যাবে, মানে ডিসপ্লেটা অনেক ভালো আর কি, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা, ওই এখন ভালো, আমার টিকটক করা যাবে তো?
হ্যাঁ, এটার ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর,
টিকটক কর। আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
সেক্ষেত্রে নিতে পারেন এটা ফোন ভালো।
কত কত বলছেন?
এটা হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দ হাজার।
একটু কম টম রাখবেন না?
কম টম বলতে ফোন বাজারে আপনার এখন বর্তমানে একটা অফার চলতেছে, তো
হ্যাঁ,
অফারের সাথে আর কি আপনি ফিক্সড প্রাইসই এটা আর কি। আপনি এটার সাথে একটা লটারি পাবেন আমাদের দোকানের পক্ষ থেকে।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক, তাহলে এটাই দিলাম।
আচ্ছা, এটাই দেন। আচ্ছা ভাই, আসি। হ্যাঁ, আপনার চার্জ টার্জ তো ভালো থাকবে।
আচ্ছা আইসেন ভাইয়া, আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ ভালো থাকবেন।
যাই হোক, আমিও আপনাদের এখানে কাস্টমার পাঠিয়ে দেবো।
জি আইসেন, ফোন বাজার সকল ধরনের ফোন পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
আপনি কার্ড নিয়ে যান, কার্ডে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফোন বাজার, এটা আমাদের এই চক বাজার, পটুয়াখালী।
জি চক বাজার আইসেন।
আচ্ছা ঠিক আছে, এই ফোন নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ,
আচ্ছা,
এই ভাই, এই ভাই এদিকে আসেন, এই ভাই শোনেন ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
কি ভাই এইভাবে ডাকাডাকি করে? আমি টাকা দিই নাই নাকি?
ভাইয়া আপনি যে ফোন কিনছেন, আপনি আমাদের অফারটা জানেন না যে একটা স্মার্টফোন কিনলে অফার যদি জানেন তাহলে আপনি ফোন কেন নিলেন না?
আরে অফার তো জানি, অফার জানি তো আমি গেলাম।
আপনি তো গিফট পাবেন একটা ফোন সাথে ভাইয়া।
এইটা আমি গিফট।
জি আপনি গিফট পাবেন, একটা স্মার্টফোন কিনলে সাথে একটা বাটন ফোন আপনি গিফট পাবেন, মাস্ট বি।
হ্যাঁ হ্যাঁ মেয়া, বেদবের মতো ডাক দিয়ে আপনি আমার লগে মস্কারা করেন মেয়া।
ভাইয়া মস্কারি না, আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান, এটা গিফট আপনি পাচ্ছেন।
আরে না, গিফট এইটা এটা কোনো কথা হয়? আপনি ডাক দিয়েছেন কিভাবে? আপনি জানেন আপনার আমি ধরে লয়ে যাইতে পারি?
জি অবশ্যই পাবেন।
তাহলে আপনি এভাবে কথা বললেন কেন?
সরি ভাইয়া, ধন্যবাদ, সরি সরি।
আপনি গিফট পাবেন, আমি গিফটটা দেওয়ার জন্য আপনাকে ডাকটা দিছি।
এটা গিফট?
জি জি, <laughs> আপনি আইসেন ফোন বাজারে আইসেন,
সত্যি? আর ভাই ফোন তো একটা কিনছি,
ফোনের সাথে ফোন গিফট।
এটার সাথে এটা গিফট?
জি, ঈদ উপহার ফোন বাজারের পক্ষ
ভাই এটা কি উনি কি আমার সাথে এর কি করছে না কি করছে?
ফোন বাজারের পক্ষ থেকে ঈদ উপহার।
আচ্ছা ভাইয়া, আপনার এই দোকান দিয়ে এই ফোন নিলাম, হ্যাঁ, আমি নাকি একটা ফোন ফ্রি পেয়েছি, এটা কি করে সম্ভব?
জি জি ভাইয়া, আমরা হচ্ছে গিয়ে চিন্তা ভাবনাটা একটু ডিফারেন্ট ছিল, যেহেতু আমরা সবাই মুসলিম।
আচ্ছা
রমজান মাস উপলক্ষে আমি একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে ফোন কিনলে ফোন ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা,
সারা বছরই তো আল্লাহর রহমতে ব্যবসা করি, একটা বছর নাইলে কম করলাম বা একটা মাস কম করলাম।
ও আচ্ছা।
সেক্ষেত্রে আপনি যে স্মার্টফোনটা নিয়েছেন, দেখাই একটু আমি আপনাকে। আমার দোকান থেকে আপনি যে কোনো স্মার্টফোন কিনলে সাথে একটি বাটন ফোন ফ্রি পাচ্ছেন। এই ফোনটা হচ্ছে গিয়ে মায়ের জন্য গিফট। ছেলে একটা ফোন কিনলে তার মায়ের জন্য অবশ্যই একটা গিফট আমি পারচেস করে দিব। যেমন আপনার একটা ফোনের সাথে আর একটা ফোন, স্মার্টফোনের সাথে বাটন ফোন। এছাড়াও রয়েছে আকর্ষণীয় লটারি, যে লটারিটা হচ্ছে ইনস্ট্যান্ট ড্র। আপনি এখান থেকে একটা লটারি তুলতে পারেন। ধরেন কথার সাপোজ আপনি এখান থেকে একটা লটারি তুললেন, ইনস্ট্যান্ট ড্র হবে লটারিতে। এখানে কি দেয়া আছে দেখেন, একটা এইচপি একটা গ্লাস। এইচপি মানে হেডফোন, ভালো মানের একটা হেডফোন পাবেন, একটা প্রোটেক্টর গ্লাস পাবেন। আমাদের এখানে পাবেন অনেক কিছু। এছাড়াও আরো আকর্ষণীয় কিছু আছে দেখেন, যেটা মানুষের ড্রিম, যে জিনিসগুলো মানুষের ড্রিম থাকে আমরা কিন্তু ওইগুলো বিছিয়ে বিক্রি করি। যেমন অফিসিয়াল এবং আনঅফিসিয়াল সকল ব্র্যান্ডের ফোন। আপনি যদি অফিসিয়াল নিতে চান সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল পাবেন, seven days replace, one year service warranty সহ। আর আপনি যদি আমার থেকে একটা হচ্ছে গিয়ে ধরেন সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, ধরেন এই যে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টগুলো, এটাও কিন্তু আমরা সেভেন ডেজ রিপ্লেস দিই, কারণ সাধারণত সাত দিনের রিপ্লেসে কিছুই বোঝা যায় না। তো এই জন্য আমরা হচ্ছে গিয়ে সাত দিনের রিপ্লেস দিই এবং হচ্ছে গিয়ে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনি এখানে সকল ব্র্যান্ডের নতুন পুরাতন সব ফোন পাবেন। যদি আপনি আমার এই কাউন্টারটায় আসেন তাহলে দেখতে পাবেন যে সব কোম্পানির একদম অরিজিনাল যে চার্জারগুলো থাকে, একদম প্রত্যেকটা কোম্পানির অরিজিনাল চার্জারগুলো আমরা কিন্তু প্রোভাইড করে থাকি কাস্টমারকে। কারণ হচ্ছে গিয়ে কাস্টমার কেয়ারে যাওয়াটা একটা হেজিটেশন, অনেক কাস্টমারই আসে পাঁচটার পরে আসে, সেক্ষেত্রে কাস্টমার কেয়ার বন্ধ হয়ে যায়। তাই এই কাস্টমার কেয়ারের চার্জারগুলো আমরা এখানে ক্রয় করছি। আপনি যদি এই সাইডে আসেন দেখতে পাবেন যে অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজে একদম আমার কাছে নাই বলতে এমন কোনো অ্যাক্সেসরিজ নাই। আর আপনি তো দেখতেই পাচ্ছেন আমার দোকানে একটু ভিড়, ঈদের ভিড়টা চলছে। Eid Eid Mubarak, free free free, mobile কিনলে মোবাইল ফ্রি, একটি কিনলে একটি ফ্রি। এরপরে যদি দাদা আপনি একটু এই পাশে আসেন দেখতে পাচ্ছেন একটা বিশাল সার্ভিসিং জোন। হ্যাঁ, আমরা কিন্তু একটা বিশাল সার্ভিসিং জোনে আয়োজন করছি। সেক্ষেত্রে আপনার মোবাইলে গ্রিন লাইন ইস্যু থেকে শুরু করে এ টু জেড সমস্ত কাজ আমরা এখানে একদম স্বল্প মূল্যে করে থাকি। তো আর দেরি কেন, সকল আমার প্রিয় ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা হচ্ছে গিয়ে পটুয়াখালীবাসী যারা আছেন, পটুয়াখালীর বাইরে থেকে দূর দূরান্তে যারা আছেন, তারা আজই চলে আসুন ফোন বাজার এন্ড গ্যাজেট এক্সচেঞ্জ শপে, কিনে নিয়ে যান আপনার পছন্দের ডিভাইসটি। ধন্যবাদ।